দেখেছেন আপনারা গত সরকারের আমলে, ওই সরকারের আমলে কিভাবে সরকারের লেজুর বৃত্তি করেছেন, কারণ সরকার অনেক শক্তিশালী ছিল, ঠিক আছে? শক্তির কাছে ওনারা শক্তের ভক্ত, নরমের জম। মানে বাংলাদেশের আপনার মিডিয়াগুলো একটু সমালোচনা করে নেই মিডিয়াগুলোর, কারণ গত কয়েকদিনে মিডিয়া মনে হয় এই বিষয়টা জানেই না যে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যে একটা বিচারের ব্যবস্থা করেছে বা একটা বিচারের উদ্যোগ গ্রহণ করেছে এবং সেটা গুম, খুন এবং বিচার বহির্ভূত হত্যার গত সরকারের আমলে বা গত রেজিমে ফ্যাসিবাদের সময় যে গুম খুন হয়েছিল, বিচার বহির্ভূত হত্যা হয়েছিল, তাদের সাথে যারা যুক্ত ছিল তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসার জন্য যে একটা উদ্যোগ গ্রহণ করা হয়েছে সরকারের পক্ষ থেকে এবং অপরাধ ট্রাইব্যুনাল, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পক্ষ থেকে আপনার তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে, প্লাস আপনার হ্যাঁ তাদের বিরুদ্ধে তাদেরকে বিচারের আওতায় এনে বিচারিক কার্যক্রম পরিচালনা করার যে একটা উদ্যোগ গ্রহণ করা হয়েছে, আমাদের মিডিয়াগুলো যেন এটা।